আজকে বাংলাদেশের মুসলমান ও হিন্দুকে পিটিয়ে মারছে কেন? তাদের ইউনিট আছে, আমাদের ইউনিট নাই। তাদের সংখ্যা এক আছে, আমাদের নাই। আমি কালী বলছি, তুমি মার খেলে তো আমার কি? এই জন্য যত পথ তত মত। আমাদের সংখ্যা এক নেই বলে আমরা নিজেরা নিজেদের দোষে মার খেয়ে মরছি। এর জন্য দায়ী অপর কেউ নয়। আমরা অপরকে বলি, তুমি গোমাংস খাও, তোমার লজ্জা করে না? বুড়োকালে তুমি গরুটাকে মুসলমানকে বিক্রি করে দাও।
JAY SHREE RAM বন্ধুরা, এই যে কীর্তনিয়া বললেন, এটাই কিন্তু 100% সত্য কথা, যার জন্য বাংলাদেশের হিন্দুরা থাকতে পারছে না এখন। একটা সময় হিন্দুরা যে হিন্দুদের শত্রুতা হয়ে রয়েছিল, সেটাই কিন্তু তার প্রমাণ করে দিলেন এই কীর্তনিয়া। কি বলবেন আপনারা? আপনি যদি একজন হিন্দু হয়ে থাকেন তো আপনার অবশ্যই কমেন্ট শেয়ার করতে পারেন, কারণ হিন্দুরা কিন্তু ঐক্যবদ্ধ হতে চায় না। যখন খারাপ সময় আসে তারা তখনই কিন্তু বলে আমাদেরকে বাঁচাও। তো আজ বাংলাদেশের হিন্দুদের অবস্থা কিন্তু ঠিক তেমনই হতে চলেছে। দেখুন, 7 কোটি থেকে এখন 3 কোটিতে চলে এসছে, বুঝতে পারছো? বাংলাদেশের যে জনসংখ্যা আগে হিন্দু ছিল 7 কোটি কি 8 কোটি ছিল, তার থেকে এখন কমে এসছে 3 কোটি, মানে 3 কোটি হিন্দু চলে এসছে, সংখ্যায় কমে এসছে। এরপরে কি হিন্দুরা আর ঐক্যবদ্ধ হতে পারবে? কখনো পারবে না, কারণ তারা তো সংখ্যাই কমে গেছে। বাংলাদেশে মুসলিমদের সংখ্যা বেড়ে গেছে, তাহলে হিন্দুরা কি করে আর ঐক্যবদ্ধ হতে পারবে? মনে হয় না যে 3 কোটি হিন্দু রয়েছে ওরাও শেষ পর্যন্ত আমাদের ইন্ডিয়াতে চলে আসতে পারে। তোমাদের মতামত ব্যক্তিগত থাকতে পারে।